আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিকেলবেলা মেয়েকে নিয়ে ছাদে চলে আসলাম, ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো এখানে দেখেন আমার কমলাগুলো সুন্দর কালার হয়ে যাচ্ছে, সুন্দর লাগছে দেখতে। এখানে হচ্ছে ধনিয়ার বীজ ফলানো হয়েছে, ওটাতে ওঠেনি, একটাতে উঠেছে। এখানে লাল শাকের বিচি ফেলানো হয়েছে, তো আলহামদুলিল্লাহ এটাতে ভালোই উঠেছে। এখানে আমার আমড়াগুলো বেশ বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমি কয়েকটা নিয়ে গিয়েছিলাম, এটা বানিয়ে খেয়েছি, অনেক মজা হয়েছে। এখানে আমার সুইট লেমনটা যেন একটু ঝিমিয়ে যাচ্ছে, প্রচুর বৃষ্টির কারণে মাটি সবসময় ভেজা থাকছে এর জন্য। এখানে দেখেন একটা বট গাছ, এটাকে বনসাই করার বনসাই বানানোর ট্রাই করা হচ্ছে, দেখা যাক। এখানে তো আমার পদ্ম গাছগুলো একটা করে ফুল ফুটছে, দুটো করে ফুল ফুটছে, আবার হয়ে যাচ্ছে। আমি একটা নিয়ে আমার বাসায় রেখেছিলাম, এটা হয়ে যাচ্ছে। এখানে একটা ফোটানো আছে, এখানে একটা কলি ফুটবে বাবা,
কেন এটা কেন ফুটে নাই? এটা কেন ফুটে নাই? এটা কেন ফুটে নাই?
আস্তে আস্তে ফুটবে। আর এখানে তো আমার এই যে গাছগুলো, এখানে আমি মরিচ গাছগুলো সেট করে দিয়েছি। এখানে টবের মধ্যে মরিচ গাছগুলোকে সেট করে দেওয়া হয়েছে। এখানে পাঁচটা মরিচ গাছ আছে, সবগুলোকে সেট করে দিয়েছি। আর এখানে হচ্ছে দেখেন লাল শাকের গাছ উঠেছে, কিন্তু পাতা মনে হচ্ছে সবগুলো নষ্ট হয়ে গেছে আগা থেকে। দেখেন দেখা যাচ্ছে কিনা, অনেক উঠেছে বাট সব আগা নষ্ট হয়ে গিয়েছে। দেখেন আগা নষ্ট হয়ে গিয়েছে। এখানে আমার একটা গাছে আনার ছিল, আনারটা মেবি আমার মালিক ফেলে দিয়েছে, কারণ ছোট গাছ, ছোট গাছে আনার হয়তো বা রাখাটা ঠিক না, জন্য হয়তো বা ফেলে দিয়েছে। ও আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হলো যে আমি এখানে জামরুলের একটা চারা এনেছি। এই যে এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের নার্সারি থেকে জামরুলের চারা। এটা অনেক বড় একটা জামরুলের জাত দেখা যায়, এটাকে লাগাতে হবে সেট করে। এখানে এটা আমার একটা লিলি গাছ, ফুল আসেনি এখনো। এখানে দেখেন এটার তাড়াতাড়ি লাগাতে হবে, পাতাগুলো জ্বলে যাচ্ছে।
পেঁপে গাছগুলো বড় হয়ে গেছে, ওদেরকেও লাগিয়ে দিতে হবে। আর এখানে দেখেন আমার সুন্দর কাঠগোলাপ দুইটা থোকাতে হয়েছে। এখানে একটা ফুটেছে আর কলি আছে বাকিগুলোতে, এটাতে আসে নাই এখনো। আর এখানে এই যে আমার বড়ই গাছটা, বড়ই গাছটা মাশাআল্লাহ ইয়ে আসতেছে বড়ই, ইনশাল্লাহ আশা করি এবার খেতে পারবো। জামরুল গাছটা বেশ ভালো আছে, মাটি শুকিয়ে গেছে, একটু পানি দিতে হবে। তো এই দেখেন এখানে মাশাআল্লাহ আমার পেয়ারাটা সুন্দর হয়ে গেছে। মা আসো, পেয়ারাটা ছিঁড়ি আসো। বাবা মাম্মা আসবি না? আম্মু কাম। আমার মেয়েকে দিয়ে ছিঁড়াই, প্রথম গাছের প্রথম ফল। আসো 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 না, ওটা ছিঁড়ো, আসো। বিসমিল্লাহ বলে ছিঁড়ো, বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আস্তে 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 বাবা, আস্তে আস্তে, মাম্মা হেল্প করি, মাম্মা হেল্প করি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইভাবে রাউন্ড রাউন্ড করো। অনেক শক্ত বোটা,
এখন
ছোট বাচ্চা মানুষ তো ছিঁড়তে পারছে না। দাঁড়াও বাবা, মাম্মা হেল্প করি। বাবা আরেকটা আছে এখানে, পড়ে যাবে, এখানে পড়ে যাবে আব্বু।
হ্যালো, এটা দেখি কেন?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আমার মেয়ের অনেক শখ ভিডিও করার, সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য। একটাই বেবি আমার, আল্লাহ অশেষ রহমতে সে আসছে মেয়ে হয়ে আমার ঘরে। তো এখানে দেখেন আমার মালিক টাইম পায় নাই এগুলোকে ছাঁটাই করে দিতে, তো আমি একটু আসছি যেহেতু দিয়ে যাই, সময় পাই না। বাচ্চা থাকলে আসলে কিছু করার শখ থাকলেও দেখা যায় যে অতটা টাইম দেওয়া যায় না, খুবই টাফ হয়ে যায়, ডিফিকাল্ট। তারপরেও চেষ্টা করি যতটুকু পারি দেওয়ার জন্য। এখানে আমি স্ট্রাকচারে মাটিগুলোকে আলগা করে দিয়েছিলাম, তো এখানে বৃষ্টির কারণে আর কিছু করিনি। বৃষ্টি থেমে গেলে আর যদি বৃষ্টি না হয় তাহলে এখানে আপনার সার, কোকোপিট, গোবর আর কিছু মাটি দিয়ে আরও একটু ভরাট করে তারপর এখানে সবজি করার চিন্তা ভাবনা আছে। ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি যা যা আছে এগুলা লাগানোর ইচ্ছা আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন আমার শসা গাছে ফুল আসতেছে, মাশাআল্লাহ। এখানে ফুল আসতেছে, এখান থেকেও ফুল আসতেছে। এখানে এটাকে এই এই জানলাতে এই জানলাটাকে এদিকে দিয়ে দিব, তাহলে এটা পুরোটা এদিকে ছেয়ে যাবে। সবগুলো থেকে ফল আসা স্টার্ট হয়ে গেছে। এখানে এখানেও ফুল আসতেছে, ইনশাল্লাহ ফল যখন হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার আলু গাছটা, এটাকেও এটা ঘুরিয়ে দিয়ে পরে আলু গাছটাকে এদিকে দিয়ে দিব, সুন্দর মতো হয়ে যাবে। আর এখানে গোলাপ গাছগুলো তো সেট করাই আছে, এগুলোকে আমি এক এক করে এখানে আস্তে আস্তে করে একটু একটু করে কেটে দিব, কেটে কেটে ছাঁটাই করে দিব, যাতে শীত আস্তে আস্তে গাছগুলো ভালো থাকে এবং প্রচুর ফুল দেয়। আপনাদের সাথে অবশ্যই আমার ফুলের ভিডিও শেয়ার করব। এত সুন্দরভাবে ফুল আসে, মানে পাগল হয়ে যাওয়ার মতো ফুল আসে। তো এই তো আজকের মতো এখানেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।